আরজিকর কাণ্ডের মাঝে বিরাট জয় তৃণমূলের। লাভপুরে বিজেপি থেকে তৃণমূলে দুইশো পরিবারের যোগদান। বীরভূম জেলায় লাভপুরে একটি তৃণমূল যোগদান সভায় দুইশোটি পরিবার বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল। এই পরিবারগুলো রাজ্য সরকারের উন্নয়ন এবং লাভপুরে তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহার নেতৃত্বে উন্নয়ন দেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। লোকসভা নির্বাচনের আগে কিছু বিক্ষুব্ধ তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিয়েছিলেন, যারা রবিবার তৃণমূলে ফিরে এসেছেন। এই যোগদান রাজ্যের শাসক দলের জন্য বিধানসভা ভোটের আগে একটি কৌশলগত সুবিধা এনে দিতে পারে বলে মনে করা হচ্ছে। বীরভূমের লাভপুরের পর এবার কাজোড়ায় বিজেপি থেকে প্রায় একশো জন পরিবার যোগ দিলেন তৃণমূলে। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার কাজোড়া মোড় এলাকায় একশো দশ জন সক্রিয় বিজেপি নেতা ও কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছেন বলে জানিয়েছেন তৃণমূলের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর এর বিধায়ক Narendranath Chakraborty. Kajora E C L colony community হলে বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূলের সভায় এই যোগদান হয়। জেলা সভাপতির হাত থেকে পতাকা নিয়ে তারা তৃণমূলে যোগ দেন। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, যারা কুৎসা রটাচ্ছে তৃণমূলের নামে তারা ভালো করেই বুঝতে পারছে মানুষ কাদের পক্ষে রয়েছে। দুর্গাপুরেও সাতশো আঠাশ জন সিপিএম কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন।